আসসালামু আলাইকুম everyone, welcome to lifestyle of Moushomi. কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। বর্তমান যে আবহাওয়া, এটা কিন্তু ভীষণই সুন্দর একটা আবহাওয়া। খুব সুন্দর বাতাস, হালকা মিষ্টি রোদ, আর পাশাপাশি একটু হালকা ঠান্ডা ঠান্ডা, সব মিলিয়ে এখন যে সময়টা যাচ্ছে এটা কিন্তু খুবই ভালো লাগার একটা মুহূর্ত। আর বসন্তের বাতাসেই কিন্তু আমার বাগানের বাগানবিলাস গাছটার ফুলও অনেক ঝরে পড়ে যাচ্ছে। ব্যালকনিতে যখন এই ফুলগুলো ঝরে পড়ে থাকে কি যে ভীষণ ভালো লাগে সেটা কি বলবো। বেশ অনেকগুলো ফুল কিন্তু আজকে পড়েছিল, এগুলোকে একটু কুড়িয়ে গাছের গোড়ায় দিয়ে দিচ্ছি। আজকে আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করব, খুবই সহজ পদ্ধতিতে মিষ্টি দই বানানোর রেসিপি। আশা করি আমার পুরো ভিডিও জুড়ে থাকবেন, আপনাদের কাছে ভালো লাগবে। মুনতাহাকে স্কুল থেকে আনার সময় বেশ অনেকগুলো পুদিনা পাতা নিয়ে এসেছিলাম, যদিও ব্যালকনিতে একটা পুদিনা গাছও আমি লাগিয়েছি। তারপরেও দেখা যায় গাছটা থেকে প্রতিদিনই পাতা উঠালে কেমন যেন পাতা কম হয়ে যায়, এই জন্য কিন্তু একটু বেশি করে পুদিনা পাতা নিয়ে এসেছি। আর এগুলোকে এখন পানিতে রেখে তারপরে এতে দই বানানোর প্রসেসিংটা আপনাদের সাথে শেয়ার করব। আমি কিন্তু একটা পাতিলে 1 কেজি দুধ গরম করতে বসিয়ে দিয়েছি, আর এটা কিন্তু বলক উঠেছে। তারপরে আরও কিছুক্ষণ 7 থেকে 8 মিনিট জাল দিয়ে নিচ্ছি। আর এদিক দিয়ে আমি একটু ক্যারামেল বানিয়ে নেব। দইয়ে কিন্তু সরাসরি চিনিটাও দেওয়া যায়, এতে করে দইয়ের কালারটা একটু হালকা সাদা সাদা আসে, কিন্তু যদি ক্যারামেল বানিয়ে চিনিটা দেওয়া হয় তাহলে কিন্তু দইয়ের কালারটা খুব সুন্দর হয়। আর এখানে আমি হাফ কাপ পরিমাণ চিনি দিয়েছি, সাথে সামান্য পরিমাণে পানি দিয়ে একটা গাঢ় করে ক্যারামেল বানিয়ে নেব। রমজান মাসে কিন্তু ইফতারের সময় খুব ভালো লাগে দই খেতে, তাই যদি এভাবে একটু ঘরোয়াভাবে মিষ্টি দইটা বানিয়ে রাখা হয় তাহলে কিন্তু ইফতারের সময়টাতে খুব ভালো করে খাওয়া যাবে। এদিক দিয়ে কিন্তু দুধটা আমার গরম করা হয়ে গিয়েছে। তারপরে একটা হ্যান্ড উইক্স দিয়ে আরও কিছুক্ষণ একটু ভিট করে নিয়েছি যাতে দুধের উপরে খুব সুন্দর বাবল হয়। এখন গরম অবস্থায় কিন্তু আমি ক্যারামেলটা দিয়ে দিয়েছি। ক্যারামেলটা দেওয়ার পরে কিন্তু একটু শক্ত হয়ে যাবে, আর যখন জাল দেওয়া হবে সাথে সাথেই কিন্তু চিনিটা একদমই দুধের সঙ্গে মিশিয়ে যাবে। আর ক্যারামেলটা দেওয়ার পরে আরও কিছুক্ষণ আমি জাল দিয়ে নিয়েছি যাতে করে চিনিটা খুব সুন্দর করে গলে যায়। আর এতেও চিনিটা কিন্তু এখন গলে গিয়েছে। আর এখন দুধটাকে ঠান্ডা হতে দিয়ে এখন টক দইটাকে আমি ফাটিয়ে নিচ্ছি। এখানে 1/4 কাপ টক দই নিয়েছি, আর টক দইটাতে কিন্তু পানিটা ঝরিয়ে নিয়েছি। অনেক সময় দেখা যায় দই বানানোর পরে দই থেকে কেমন যেন একটা পানি চলে আসে, এটা মূলত টক দইয়ের পানিটাই কিন্তু। তাই যদি টক দইয়ের পানিটা ঝরিয়ে তারপরে দই বানানো হয় তাহলে কিন্তু দইয়ের কোনো প্রকার আর এক্সট্রা পানি থাকবে না। এখন দই বানানোর জন্য যে আমি মাটির পাত্রটা নিয়েছি, প্রথমে এটাকে একটু গরম করে নিচ্ছি, একটু চুলাটা ধরিয়ে তারপরে খুবই অল্প আছে এটাকে উপর নিচ করে একটু গরম করে নিয়েছি।
আর এদিক দিয়ে কিন্তু দুধটাও ঠান্ডা হয়ে গিয়েছে। যখন হাতের আঙুল দেওয়ার পরে সহনীয় একটা তাপ থাকবে, এই পর্যায়ে আমি ফেটিয়ে রাখা টক দইটা দিয়ে হ্যান্ড উইক্স দিয়ে আরও কিছুক্ষণ ভালো করে বিট করে নিচ্ছি। দইয়ের উপরে যদি এরকম বাবল থাকে তাহলে কিন্তু দেখতে ভীষণ ভালো লাগে, আর এজন্যই কিন্তু আমি একটু বেশি করে ফাটিয়ে নিয়েছি। আর যেই পাত্রে দইটা আমি বসাবো এই পাত্রেও কিন্তু সামান্য পরিমাণ টক দই দিয়ে ভালো করে ব্রাশ করে নিয়েছি। এটাই মূলত একটা টিপস, এইভাবে যদি টক দই দিয়ে ব্রাশ করা হয় তাহলে কিন্তু দই 100% জমবে। এখন খুব উপর থেকে কিন্তু আমি দুধটা টক এই বাটিতে ঢেলে দিয়েছি যাতে করে উপরে এরকম একটু বাবল থাকে। এখন দইটাকে বসানোর জন্য বড় একটা পাতিল নিয়েছি, আর পাতিলে আমি একটা বড় টাওয়াল দিয়েছি, একটু মোটা করে কিন্তু দিয়েছি। আর টাওয়ালটা দিয়ে মাঝ বরাবর কিন্তু দইয়ের এই পাত্রটাও বসিয়ে দিয়েছি, উপর দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে। তারপরে আপনারা চান যদি রোদে দিয়ে কিছুক্ষণ রাখতে পারেন। আর আমার বাসাতে আমি এটা বানাতে বানাতে রোদটা মোটামুটি চলে গিয়েছিল, এজন্য কিন্তু আর পুরোপুরি রোদে দিতে পারিনি, খুবই অল্প সময়ে আমি রোদে রেখেছিলাম। আর এটা রোদে না দিলেও কিন্তু চলবে। ঠিক এইভাবে যদি 8 থেকে 10 ঘন্টা সময় রাখা হয় তারপরে কিন্তু খুব সুন্দর করে জমে যাবে। যেহেতু বিছানার উপরে সামান্য রোদ ছিল, আমি কিন্তু এখানে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। আর এখন এই তো 10 ঘন্টা পরে আমি এই দইটা বের করে একটু চেক করছিলাম যে এটা হয়েছে কিনা। মাশাআল্লাহ, দইয়ের কালারটা যেমন সুন্দর এসেছে আর একদমই কিন্তু পারফেক্টভাবে জমে গিয়েছে। যদি আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে কোথাও ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। যারা আমার চ্যানেল আজকে নতুন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যেতে পারেন। আর যারা এই কাজটি অলরেডি করে ফেলেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। এখন নামিয়ে একটু কেটে আপনাদের সাথে শেয়ার করেছি কতটা পারফেক্টভাবে জমেছে। তারপর 2 থেকে 3 ঘন্টা যদি নর্মাল ফ্রিজে রেখে তারপর এটা খাওয়া হয় তবেই কিন্তু দইয়ের অরিজিনাল স্বাদটা পাওয়া যায় আর খুব সুন্দর করে কিন্তু জমেও যায়। সেই সাথে আজকের ভিডিওটা এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।